ইরান দেশের বর্তমানে যিনি প্রেসিডেন্ট তার নাম হলো মাসুদ পেজেশকিয়ান, আর বর্তমানে যিনি প্রধানমন্ত্রী তার নাম হচ্ছে সৈয়দ হাসান খমেনি। এই সৈয়দ হাসান খমেনির নেতৃত্বে ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ হলো, জানেন? ইসরায়েল ফিলিস্তিনের বুকে মুসলমানদের নির্মমভাবে অত্যাচার করছে, নির্মমভাবে তারা, এই কয়েকদিন আগেকার রিপোর্ট বলছি, একটা ত্রাণ তহবিলে যেখানে খাদ্য পাওয়া যায়, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, 700 বাচ্চা সেখানে খাবার নিতে গিয়েছে, সেই 700 বাচ্চাদের উপর উপর থেকে বোমা নিক্ষেপ করে তাদেরকে সব এমন করে সব নিহত করে দিয়েছে, সব হত্যা করে দিয়েছে। জি, যে ইসরায়েল সরকার, যে ইসরায়েল সরকারের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, সেই ইসরায়েল সরকারের বিরুদ্ধে বর্তমানে ইরান, কয়েকদিন আগে আপনারা পেপার পত্রিকা দেখেছেন, ইরান কিন্তু ইসরায়েল সরকারের বিরুদ্ধে লড়াই করেছে, জানেন? ইরান, এটা ভালো করে বোঝেন, এই যে ইরান, ইরান, ইরান নাম শুনেছেন? এই কথা বলেন, পৃথিবীর বুকে ইরান দেশের নাম শুনেননি? ইরাক আর ইরান, ইরান দেশের নাম শুনেছেন? এই ইরান দেশে বর্তমানে 50 দিন ধরে, 50 দিন ধরে ভালো করে শোনেন, ইরান দেশের বেশিরভাগ অধিবাসী আমরা বর্তমানে সুন্নি, আহলে সুন্নাতল জামাতের মানুষ, ভালো করে শোনেন, আমরা আহলে সুন্নাতল জামাতের মানুষ, কিন্তু ইরান আর ইরানের বুকে বেশিরভাগ কিন্তু সব শিয়া, মনে থাকবে জি, বেশিরভাগ সব শিয়া মতাবলম্বী মানুষ। এই ইরান দেশের মানুষেরা এই কারবালা মহরম মাসের 10 তারিখ আশুরার দিন উপলক্ষে টানা 50 দিন তারা সেখানে অনুষ্ঠান করে। কতদিন? 50 দিন অনুষ্ঠান করে। ভালো করে শোনেন, এই ইরান দেশের বর্তমানে যিনি প্রেসিডেন্ট আছেন তার নাম হলো মাসুদ পেজেশকিয়ান, মনে থাকবে? ইরান দেশের বর্তমানে যিনি প্রেসিডেন্ট তার নাম হলো মাসুদ পেজেশকিয়ান, আর বর্তমানে যিনি প্রধানমন্ত্রী তার নাম হচ্ছে সৈয়দ হাসান খমেনি। এই সৈয়দ হাসান খমেনির নেতৃত্বে ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ হলো, জানেন? এই জানেন, আপনারা জানেন যে ইসরায়েল আমেরিকার মদদে টোটাল ফিলিস্তিনের বুকে মুসলমানদের নির্মমভাবে অত্যাচার করছে, নির্মমভাবে তারা, এই কয়েকদিন আগেকার রিপোর্ট বলছি, একটা ত্রাণ তহবিলে যেখানে খাদ্য পাওয়া যায়, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, 700 বাচ্চা সেখানে খাবার নিতে গিয়েছে, সেই 700 বাচ্চাদের উপর উপর থেকে বোমা নিক্ষেপ করে তাদেরকে সব এমন করে সব নিহত করে দিয়েছে, সব হত্যা করে দিয়েছে। জি, যে ইসরায়েল সরকার, যে ইসরায়েল সরকারের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, সেই ইসরায়েল সরকারের বিরুদ্ধে বর্তমানে ইরান, কয়েকদিন আগে আপনারা পেপার পত্রিকা দেখেছেন, ইরান কিন্তু ইসরায়েল সরকারের বিরুদ্ধে লড়াই করেছে, জানেন?
ইরান মুসলমানদের মধ্য থেকে একটা দেশ হয়ে যে তারা এত সুন্দর সুন্দর অস্ত্র আবিষ্কার করেছে, টোটাল পৃথিবীর বুকে মানুষকে দেখিয়েছে যে আমরাও মুসলমান দেশ, আমরাও পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা দেখেছেন শেষ পর্যন্ত আমেরিকার সাহায্যে, ডোনাল্ড ট্রাম্পের সাহায্যে শেষ পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ করতে নিষেধ করেছে। জানেন এই কথা বলেন জি, ইসরায়েলের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প আবার আমেরিকার বিরুদ্ধে হামলা করেছিল। ভালো করে শোনেন, আবার সেই হামলার বিরুদ্ধে ইরান কিন্তু টোটাল 9টা দেশে যেখানে যেখানে মুসলমান, যেখানে যেখানে আমেরিকার সৈন্যরা বসবাস করে, কাতার থেকে শুরু করে ওমান থেকে শুরু করে জর্ডান থেকে শুরু করে এমন করে বিভিন্ন দেশে কিন্তু আবার ইরান তারা আবার সেই সমস্ত জায়গা হামলা করেছে। জি জানেন, কথা বলেন জানেন জি। সম্মানিত উপস্থিতি, এই ইরানের একটা সুনির্দিষ্ট ইতিহাস আছে। ইরানে বর্তমানে যে শিয়ারা বসবাস করছে, ভালো করে শোনেন, এই ইরানে 1979 সালে, ভালো করে শোনেন, 1979 সাল, বর্তমানে চলছে 2025 সাল, 1979 সালে সেখানে পাহলভি সাম্রাজ্য ছিল, পাহলভি বাদশারা ছিল। এই পাহলভি বাদশারা 1925 সাল থেকে 1979 সাল পর্যন্ত ইরানের বুকে তারা সাম্রাজ্য পরিচালনা করেছিল। ভালো করে শোনেন। আর তার আগে ইরানের বুকে কাচার সাম্রাজ্য ছিল, কাচার সাম্রাজ্য। এই কাচার সাম্রাজ্যের পরে ইরানের বুকে পাহলভি সাম্রাজ্য এলো। এই পাহলভি সাম্রাজ্য 1925 সাল থেকে 1979 সাল পর্যন্ত ইরানের বুকে টিকে ছিল। আর সেই 1979 সালে ইরানের বুকে একজন নেতা ছিলেন যার নাম হলো আয়াতুল্লাহ খামেনি। মনে রাখবেন যে আয়াতুল্লাহ খামেনি, তার নেতৃত্বে ইরানের মুসলমানরা সেই পাহলভি সাম্রাজ্যের বাদশাহ রেজা খানের বিরুদ্ধে, রেজা আহমদ শাহর বিরুদ্ধে আন্দোলন করেছিল। আন্দোলন করার পরে সেখানে গণতন্ত্রভাবে সেই পাহলভি সাম্রাজ্যে একজন বাদশার পরে তার ছেলে বাদশা হবে, তার ছেলে বাদশা হবে, বা কাঁচা সাম্রাজ্যে তার ছেলে বাদশা হবে, রাজবংশ ছিল। সেই রাজবংশ থেকে আয়াতুল্লাহ খামেনি, যিনি 1939 সালে ইন্তেকাল করে জন্মগ্রহণ করেছিলেন, কেউ বলেছে 1902 সালে জন্মগ্রহণ করেছিলেন, আর 1989 সালে যিনি ইন্তেকাল করলেন। এবং আর একজন নেতা ছিল যার নাম হলো আলী শরীয়তি, যাকে ideology father of Iran revolution বলা হয়। আলী শরীয়তি, যিনি 1933 সালে জন্মগ্রহণ করেন এবং 1977 সালে যিনি ইন্তেকাল করেন, এই আলী শরীয়তি এবং আয়াতুল্লাহ খমেনি তাদের নেতৃত্বে 1979 সালে ইরানের বুকে রেভলিউশন এক বিপ্লব হয়েছিল মুসলমান। সেই বিপ্লবে সেখানকার মুসলমানরা আন্দোলন করেছিলেন। আন্দোলন করার পরে সেখানে তবে গণতন্ত্রভাবে সরকার নির্বাচিত হবে। সেই সেখান থেকে 89 সাল থেকে এই 10 বছর ধরে এই যুদ্ধ চলেছিল। 1989 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত সেখানে কয়েকজন, প্রায় 9 থেকে 10 জন মতন হয়ে গেছে ইরানের বুকে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী, তারা এমন করে সাম্রাজ্য পরিচালনা করছে। যেমন হাসান রুহানি বলে একজন প্রেসিডেন্ট ছিল, তার আমলে ইরানের বুকে বহুত কিছু সংস্কার হয়েছে। বর্তমানে ইসরায়েল আর আমেরিকা যে কারণে ইরানকে হামলা করতে চাচ্ছে, সেটা হলো যে ইরান একটা মুসলমান দেশ, পরমাণু রাখতে পারবে না, পরমাণু তৈরি করতে পারবে না। আচ্ছা বলুন, এরা রাখতে পারবে, কোনো সমস্যা নেই, ইসরায়েল রাখতে পারবে, আমেরিকা রাখতে পারবে, কোনো সমস্যা নেই, মুসলমান দেশ ইরান রাখলে সমস্যা, বুঝতে পারছেন? তাই ইরানের বুকে পরমাণু রাখতে পারবে না, তাই সেখানে হামলা করলো। ইরান কিন্তু সেই হামলার বিরুদ্ধে বহু দারুণ দারুণ হামলা করলো। শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের সহায়তায় ইরান আর ইসরায়েলের যে লড়াই সেটা আপাতত বন্ধ রয়েছে, না জানি আবার সামনের দিনে কি হবে। যাই হোক, মুসলমানদের আল্লাহ পাক জানমাল আল্লাহ পাক হেফাজত করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটা জিনিস আপনাদের বলি, ইরান যে আজকের ইসরায়েলকে হামলা করেছে, এর জন্য ইরানকে অনেক সাধুবাদ জানাই যে যারা মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করছে তাদের বিরুদ্ধে অন্তত আক্রমণ করেছে। কিন্তু ইরান কিন্তু ধর্মীয় যে নীতিকরণ, সেখানে কিন্তু তারা শিয়া, তারা সুন্নিদের বেশিরভাগ জায়গা ভালো চায় না। শিয়া হিসেবে মুসলমানদের ধর্মীয় কল্যাণের, বর্তমানে সুন্নিদের ধর্মীয় কল্যাণের জন্য ইরানকে প্রয়োজন নেই, কিন্তু ইসরায়েলের মতন দেশকে, আমেরিকার মতন দেশকে ধ্বংস করার জন্য ইরান সরকারকে বর্তমানে খুব দরকার। জি ঠিক না ভুল কথা বলেন জি? ভালো করে বোঝার দরকার আছে জি। ইরানের মতন দেশ, আরও অনেক দেশগুলো আজকের রাষ্ট্রসংঘের মতন সংঘ, রাষ্ট্রপুঞ্জের মতন বড় বড় সংস্থাগুলো আজ ফিলিস্তিনের বুকে আক্রমণ হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদেরকে নির্বিশেষে হত্যা করা হচ্ছে, সব দেশগুলো নীরব। সেখানে ইরান যে প্রতিবাদ করেছে, ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ করেছে, তার জন্য আমরা অনেক সাধুবাদ জ্ঞাপন করছি। উচ্চস্বরে দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দয়াময় মাবুদ যিনি, কি নিয়ামত পাঠাইলেন তিনি, সব।